বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইলে একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে হলে মোবাইলের বিভিন্ন অপশান থেকে কিন্তু জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়, কিন্তু আজকের এই ভিডিওতে আমি জিমেইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা দেখাবো, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ওকে, তো নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি আপনার মোবাইলের জিমেইল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। জিমেইল অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর উপরে ডান কর্নারে জিমেইলের লোগো দেখতে পাবেন, এই লোগোর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট খোলা থাকবে সব জিমেইল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। তো আপনি একটু নিচে গেলে দেখতে পাবেন লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। জাস্ট আপনি এই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজে আপনি বেশ কয়েকটা অপশান দেখতে পাবেন। এই অপশানগুলোর ভিতর থেকে আপনি গুগল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার মোবাইলের স্ক্রিন লকটা দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন কোড যেটা দিয়ে লকটা দিয়েছেন সেই লকটা এখান থেকে আনলক করে নেবেন। আনলক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এই পেজে লক্ষ্য করলে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশান দেওয়া রয়েছে। আপনি এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশান একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটো অপশান শো হবে। তো আপনি যেহেতু নিজের জন্য জিমেইল অ্যাকাউন্ট খুলছেন তাই এখান থেকে ফর my personal use এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো এবার এখানে আপনার ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে দেবেন। আপনি যে নামে জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করবেন সেই নামটা এখানে লিখে দেবেন। তো ফার্স্ট নেম ও লাস্ট নেম দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তারপর পরবর্তী একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে আপনার বার্থডে ও জেন্ডারটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে মাস দেবেন, তারপর দিন দেবেন, তারপর বছর। জন্ম তারিখটা দেওয়ার পর তারপর রয়েছে জেন্ডার। তো আপনি এখান থেকে এই আরও চিহ্নে ক্লিক করবেন। আপনি ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি ছেলে তাই এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। ডেট অফ বার্থ ও জেন্ডারটা দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে দুটো জিমেইল কিন্তু অলরেডি সাজেস্ট করেছে। তো আপনাকেও এভাবে জিমেইল সাজেস্ট করবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা জিমেইল সিলেক্ট করে নিতে পারেন। আর যদি মনে করেন আপনি নিজের মতো করে একটা জিমেইল তৈরি করবেন তাহলে এখান থেকে create your own Gmail address এখানে ক্লিক করে আপনার নিজের মতো করে একটা জিমেইল তৈরি করে নিতে পারেন। তো আমার এখান থেকে এই 2 নাম্বার জিমেইলটা পছন্দ হয়েছে তাই এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার এখানে আপনার জিমেইল অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডে ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, @ হ্যাশ, জিজ্ঞাসাবোধক চিহ্ন, কিছু সংখ্যা দেবেন, এগুলো মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার জিমেইলটা তৈরি হয়ে গেছে। তো আপনি নিচে থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন I agree লেখা রয়েছে। আপনি এই I agree অপশানে ক্লিক করে দেবেন। I agree অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমি জিমেইলটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন নিচে এখানে আমার নতুন জিমেইলটা অ্যাড হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে খুব সহজে নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।